Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে 11th May 2025 আর সানডে। আজকে তো আমার অফিস ছুটি আছে, তাই আজকে আমি সারাদিন কী করলাম না করলাম, কোথায় গেলাম, সব কিছুই চেষ্টা করছি তোমাদের সঙ্গে তুলে ধরার। তাই প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ ফলো করে পাশে থেকো।
অন্য লাউ পাতা বাটা খাওয়ার আশায় আমরা চলে এসেছি। দেখো কোথায়, পুরো বাজে রোদের মধ্যে পুরো তাকাতেই পাচ্ছি না, একদম নোংরা জায়গা। তো সেখানে এসেছি আমরা এখন লাউ পাতা কোড়াতে। ওই যে পেছনে দিদি দাঁড়িয়ে, আর ওই যে লাউ গাছ। চলো লাউ পাতা তুলে নিই।
এখন বাজে ওই সকাল 9:30 মতো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম দিদি আর মা ডিসকাস করছে কি এমন আজকে রান্না করা যায়, রবিবারের দিন বলে কথা। তখন আমি বললাম কোনো একটা সবজি বা পাতা বাটা করো, তাহলেই তো আমার একতলা ভাত খাওয়া হয়ে যাবে। তখন ওরা বললো কী এমন জিনিস আছে যেটাকে আজকে বেটে খাওয়ানো যায়। তখনই দেখলাম বাড়ির ছাদ থেকে যে পাশের বাড়ির একটা জায়গায় সেখানে অনেক লাউ পাতা হয়েছে। তাই আমি আর দিদি বেরিয়ে পড়লাম সেই লাউ পাতা তুলতে। তারপরে দেখো সেই জমিতে আমরা চলে এসেছি, আর বাইরে প্রচণ্ড রোদ ছিল এত সকালেও, আর তার থেকেও মেন হচ্ছে জায়গাটা যথেষ্ট নোংরা ছিল। কিন্তু কী আর করা যাবে, খাওয়ার জন্য তো এইটুকু করাই যায়, কারণ আমার এইরকম সবজি পাতা বাটা খেতে খুব ভালোই লাগে। তো এই হচ্ছে আমাদের আজকের কালেকশন। গেছিলাম শুধু লাউ পাতা তুলতে, কিন্তু আশেপাশে দেখলাম অনেক ঘেটকুল পাতাও হয়ে রয়েছে, তাই সেগুলোকেও তুলে নিয়ে এসেছি। আর এই লাউ পাতা বাটা একটা রেসিপি ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা যদি কেউ না দেখে থাকো প্লিজ গিয়ে দেখে এসো। আর কে কে একবার বানিয়ে খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও যে তোমাদের লাউ পাতা বাটা খেয়ে কেমন লাগলো। যেহেতু নোংরা জায়গায় গেছিলাম তাই জন্য এসে আর ঘরে ডাইরেক্ট ঢুকিনি, বাড়ি এসে আগে ভালো করে মাথায় শ্যাম্পু করে দুজনে মিলে স্নান করে নিয়েছি। তারপরে চলে এসেছি বাসি বিছানা তুলতে। আজকে জানো তো সকালবেলা ঘুম থেকে উঠে আর বাসি বিছানা তোলা হয়নি, কারণ ওই পাড়ায় একটু এদিক ওদিক ঘুরতে বেরিয়েছিলাম, তারপরে বাসি বিছানা তোলার কথা ভুলে গেছিলাম। তাই আজকে বাধ্য হয়েই বলতে পারো স্নানের পরে বাসি বিছানা তুলতে হচ্ছে। এখন বাজে প্রায় ওই সকাল 10:30 মতো। অনেক সকাল সকালে ঘুম থেকে উঠেছি, কিন্তু সকাল থেকে উঠেও কিছু খেতেই পারিনি, মানে খাওয়া হয়নি বলতে পারো। তাই আগে তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে কিছু একটা খাবো, না হলে না পেটের মধ্যে একদম মনে হচ্ছে চুয়া দৌড়াচ্ছে, কিছু না খেলে আর চলতেই পারবো না। তো চলো ঝপাঝপাকে কাজটা কমপ্লিট করে নিই। বাসি কাজ আমার মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, তাই দেখো এখানে বসে পড়েছি এবার আমি চা খেতে। আর রবিবারের সকাল মানেতে হচ্ছে দুধ চা, তার সাথে আমার টোস্ট বিস্কুট। কিন্তু আজকে দেখলাম বাবা আবার পাউরুটি নিয়ে এসছে, তাই জন্য পাউরুটিটা একদম ছেঁকে দিয়েছে দিদি সকাল সকাল। ওই ছেঁকা পাউরুটি দিয়ে আমি খেয়ে নিচ্ছি এখন দুধ চা। তো চলো আগে ঝপাঝপ খেয়ে নিই। আর আমার জানো তো ওই স্লাইস পাউরুটির থেকে এই পাউরুটিগুলো খেতে বেশি ভালো লাগে। তোমরা জানিও কিন্তু তোমাদের কোন রকমের পাউরুটি খেতে বেশি ভালো লাগে।
সকালবেলা এত রোদের মধ্যে কষ্ট করে গিয়ে যে লাউ পাতাগুলো তুলে নিয়ে এলাম, সেই লাউ পাতা তো আমাদের বাটা হয়ে গেছে। তাই এবার চলো ওই পাতা বাটাগুলোকে আমরা তেলে দিয়ে ভালো করে ভেজে নিই। সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমার দিদিই করেছে, আমি শুধু ক্যামেরায় নিজের মুখটা দেখানোর জন্য একটুখানি খুন্তি নেড়েছি, বাদ বাকি পুরো ক্রেডিটটাই ছিল আমার দিদির। এখন বাজে ওই বেলা 1:30 নাগাদ। আমাদের সব রান্নাবান্নাই কমপ্লিট হয়ে গেছে। হঠাৎ দেখলাম বাবা একটা টোকো আম নিয়ে এসেছে, তাই ডিসাইড করলাম যেহেতু আজকে ছুটির দিন আছে, বিকেলবেলা আম মাখা করে খাওয়া যাবে। যেই ভাবা সেই কাজ। দেখো আমি বসে পড়েছি আম কোড়াতে। তো আমটা কুড়িয়ে এখন আমি শুধু মেখে রেখে দেবো, তারপরে সেটাকে বিকেলবেলা খাবো। কারণ জানো তো, আম যত সুন্দর করে কোড়ানো হবে এবং তারপরে সেটাকে মেখে যদি একটু রোদে রেখে দেওয়া হয়, আম মাখার টেস্টটাই যেন আরও বেড়ে যায়। তাই এখন আমি ঝপাঝপ করে আমটা মেখে নিচ্ছি। মাখার পর এটাকে বেশ কিছুক্ষণ রোদে রেখে আসবো, তারপরে আর কি বিকেলবেলা আমি সেই আম মাখাটা খাবো। এখন তোমরা যে হাতটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার হাত না, এটা হচ্ছে আমার দিদির হাত। মানে আম মাখাটা অ্যাকচুয়ালি দিদিই করেছিল আর আমি ক্যামেরার ওপারে ছিলাম। কারণ এইসব মাখামুখি বলো বা রান্নাবান্না আমার দ্বারা খুব একটা ভালো হয় না। হ্যাঁ, তবে একদম পারি না সেটা বলবো না, কাজ চালানোর মতো রান্নাবান্না বা যে কোনো খাবার দাবারই বানাতে আমি মোটামুটি পারি। আর আম মাখা বানানোর একটা শর্টস রেসিপি ভিডিও খুব শীঘ্রই আমি আমার চ্যানেলে আপলোড করব, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমি ফেসবুক পেজেও আপলোড করে দেবো, তাই দেখতে থেকো। আশা করছি তোমরাও যদি বাড়িতে এইভাবে আম মাখা করো তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে আম মাখা করো এবং আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের আম মাখা খেতে কেমন লাগে। সে যতই তুমি বিদেশিদের মতো চামচ দিয়ে খাবার খাও বা চামচ দিয়ে জিনিস মাখামাখি করো, হাত দিয়ে খাবার খাওয়া এবং হাত দিয়ে জিনিস মেখে খাওয়ার মধ্যে একটা আলাদাই শান্তি আছে। সেই স্বাদ ওই চামচ দিয়ে মেখে খেয়ে বা চামচ দিয়ে কিছু করে পোষায় না বলো? আমার তো পার্সোনালি সেটাই মনে হয়। দেখো কত সুন্দর দেখতে লাগছে এই আম মাখাটাকে। আম তো আমাদের মাখা হয়ে গেছে, তাই আম মাখাটাকে রেখে এসেছি। এবার আমরা রোদে বেশ কিছুক্ষণ রোদে থাকবে, তারপর বিকেলবেলা খাবো। এখন বাজে ওই দুপুর 2টো নাগাদ। আর এখানে দেখো আমি খবরের কাগজ স্লাইস করে কেটে নিয়ে সেটাকে রোল রোল বানিয়ে নিচ্ছি, কারণ এই খবরের কাগজের রোলগুলো দিয়ে আমি একটা জিনিস বানাবো। এখন আমরা কি বানাচ্ছি সেটা তোমরা এই ভিডিওরই একদম শেষে দেখতে পারবে। তবে মেকিং ভিডিও আমি বানাইনি, কারণ আমার হাতের কাজ অতটাও ভালো না। তবে হ্যাঁ, ভাবলাম একজনকে একটা জিনিস গিফট করব, সেই জন্যই আমি এই জিনিসটা বানাতে বসেছি। আর হ্যাঁ, এই জিনিসটা কিন্তু আমি একা বানাইনি, এই জিনিসটা বানানোর পেছনে কন্ট্রিবিউশন বলতে পারো কম বেশি আমাদের বাড়ির সবারই আছে। যে জিনিসটা বানাতে বসেছি সেই জিনিসটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, শুধুমাত্র প্রিপারেশন করে রেখেছি, লাঞ্চের পরে বানাবো। তো আজ আমাদের রবিবারের লাঞ্চে আছে দেখো আম দিয়ে টক ডাল, তার সাথে আছে আলুর চোখা, আর আছে ডালের ভর্তা, তার সাথে আছে একটা মাছের কালিয়া, আর আছে লাউ পাতা বাটা।
এখন বাজে ওই সন্ধে 6টা মতো। লাঞ্চ কমপ্লিট করতে করতে প্রায় 3টে বেজে গেছিলো, কিন্তু তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ তারপরেই আমরা সেই জিনিসটা বানাচ্ছিলাম যেটার প্রিপারেশন অর্ধেক করে আমি রেখে দিয়েছিলাম। তো সেই জিনিসটা বানানো হয়ে গেছিলো। তারপরে আমার বাড়িতে চলে এসেছিলো আমার দুই বন্ধু, তাদের সঙ্গে আমি বেরিয়ে চলে এসেছি ত্রিয়াশাদের বাড়ি। ত্রিয়াশার 8 মে জন্মদিন ছিল, কিন্তু সেই দিন আমি এতই ব্যস্ত ছিলাম যে ওর সাথে দেখা করার বা ওকে কোনো গিফট দেওয়ার আমি সময় বা সুযোগই পাইনি। তাই রবিবার ওর বাড়িতে ডাইরেক্ট চলে গেছিলাম এই জিনিসটা বানিয়ে ওকে উপহার দেওয়ার জন্য। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে জিনিসটা আসলে কেমন দেখতে হয়েছে। আর আমি ওকে এটা উপহার দেওয়ার সঙ্গে সঙ্গে ও দেখলাম ওয়ালে হ্যাং করে রেখে দিল। এখন বাজে ওই সন্ধে 6:30 নাগাদ। ত্রিয়াশার বাড়িতে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম। থাকার পর সেখান থেকে দেখো আমরা তিনজন মিলে স্কুটি করে বেরিয়ে যাচ্ছি এক জায়গায়। কোথায় যাচ্ছি দাঁড়াও দাঁড়াও তোমরা দেখতে পারবে, আগে আমরা নিজেরাও পৌঁছাই, তারপরে তোমরা দেখতে পারবে। আমরা এখন চলে এসেছি মধ্যমগ্রামের কালীবাড়ি মন্দিরে। ওকে আমি ফোন করে জাস্ট জিজ্ঞেস করেছিলাম, কী রে তুই বাড়িতে আছিস, আমি যাচ্ছি। আগে থেকে কোনো কিছু ওকে জানাইনি। ও তখন বললো হ্যাঁ বাড়িতেই আছি, কিন্তু আমি আর মা একটু মধ্যমগ্রাম কালীবাড়িতে যাব। আমি বললাম ঠিক আছে দাঁড়া, আমি জাস্ট 10 মিনিটে আসছি। তারপরে আর কি স্কুটি বাইক নিয়ে যে যার মতো বেরিয়ে পড়লাম ওদের বাড়িতে যাওয়ার জন্য। তারপরে ওদের বাড়ি পৌঁছে ওকে গিফট দিলাম। তারপরে ওকে আর ওর মাকে নিয়ে আমরা পৌঁছে গেলাম মধ্যমগ্রাম কালীবাড়ি মন্দিরে। অনেকবার জানো তো প্ল্যান করেছি আমি আর ত্রিয়াশা যে মধ্যমগ্রাম কালীবাড়িতে এসে একবার পুজো দেবো, কিন্তু ওই কথায় আছে না, মা না যদি চায় তাহলে কিছুতেই পুজো দেওয়া যায় না। আমাদের অবস্থাটাও সেরকম হয়েছে জানো তো। এমনও হয়েছে মধ্যমগ্রাম চৌমাথা পর্যন্ত আমরা গেছি, গিয়ে আবার রিটার্ন আসতে হয়েছে বা অন্য কাজে চলে যেতে হয়েছে, কিন্তু পুজো আমরা দিতে পারিনি। আর এই দিনটায় আমি ভেবেও যাইনি যে আমি গিয়ে আসলেই পুজো দেবো। আমার শুধু প্ল্যান ছিল ত্রিয়াশার সাথে দেখা করবো, দেন আমি চলে আসবো। কিন্তু ঠিক আমি ওদের সাথে গেলাম এবং ঠাকুর চেয়েছে বলেই হয়তো সেদিনকে আমি মন দিয়ে পুজো দিতে পেরেছি এবং পুরো সময়টা আমি পুজোর সময় মন্দিরের মধ্যে থাকতে পেরেছি। মোটামুটি আমরা ওই সন্ধ্যে 6:30টার মধ্যে মন্দিরে পৌঁছে গেছিলাম, গিয়ে পুজোর ডালা দিয়ে এসেছিলাম এবং পুজোর আরতির সময় ছিল সন্ধ্যে 7:30। তাই জন্য আমরা 1 ঘন্টা পুরো মন্দিরটাকে সুন্দর করে ঘুরে দেখছিলাম এবং বেশ কিছু ছবি এবং ভিডিও নিচ্ছিলাম। পুজো প্রায় শেষ হয় 8টার সময়। তারপরে আমরা দেখো এখানে একটা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আসলে এই লাইনটা হচ্ছে পুজোর ভোগ নেওয়ার লাইন। যখন পুজো হচ্ছিল অতটাও ভিড় ছিল না, কিন্তু পুজোর যখন ভোগ নেওয়া হচ্ছিলো তখন প্রচুর ভিড় ছিল। আর এই দেখো আমার বন্ধুরা সবাই পুজোর ভোগ নিয়ে নিচ্ছে। পুজোর প্রসাদ এবং ভোগ প্রসাদ নিয়ে আমি ওই রাত 9টার মধ্যে বেরিয়ে পড়ি মধ্যমগ্রাম কালীবাড়ির মন্দির থেকে। তারপরে সেখান থেকে ত্রিয়াশা এবং ত্রিয়াশার মাকে ওদের বাড়িতে ছেড়ে দিয়ে আমি এবং আমার বন্ধুদের সাথে চলে আসি আমার বাড়িতে।